আজকে একদম সহজভাবে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। আর এই রেসিপিটি ফলো করলে যে কেউ খুব সহজেই চিকেন বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, প্রথমে এখানে চিকেন বিরিয়ানিটা রান্না করার জন্য পরিমাণ মতো তেল নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি ভালো করে ভেজে দিয়ে দিয়েছি, লং, এলাচ, দারুচিনি, তারপর দিয়েছি একটা স্টার এলাচ, জয়ফল ও জয়ত্রী, আর দিয়েছি তেজপাতা। তারপর দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট 1.5 টেবিল চামচ করে। এরপর ভালো করে ভেজে নেব যে পর্যন্ত না কাঁচা গন্ধটা চলে না যায়। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ টমেটো সস আর দিয়েছি চিলি সস, এগুলো অপশনাল। এরপর দিয়ে দিয়েছি চিকেন বিরিয়ানি মশলা। তো এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে আর লক্ষ্য রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। তো এই পর্যায়ে আমি লবণ দিয়ে নিয়েছি আর দিয়েছি 4-5টা কাঁচামরিচ। তারপর মশলাটা ভালো করে কষিয়ে দিয়ে দিব এখানে মুরগির মাংসটা। আর মুরগির মাংসর পিসগুলো এখানে ছোট ছোট করে নিয়েছি, যেহেতু বিরিয়ানি রান্না করব বড় পিসগুলো দেখতে ভালো লাগবে না, তাই আমি ছোট করে পিস করে নিয়েছি। এ পর্যায়ে মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। যেহেতু মুরগির মাংসটা সিদ্ধ হতে সময় কম লাগে, তাই আমি এটাকে অন্য চুলায় কষিয়ে নিব। আর এদিকে বিরিয়ানির জন্য চালটা ভেজে নিব। তো এর জন্য আমি হাঁড়িতে দিয়ে দিব এখানে 3 টেবিল চামচের মতো ঘি। আমি কিন্তু ঘি দিয়েই চালটা ভাজবো, যেহেতু মুরগির মাংসটা তেল দিয়ে রান্না করেছি। আর এ পর্যায়ে আমি ঘি দিয়ে চালটা ভাজবো, চাইলে আপনারা তেল দিয়েও ভাজতে পারেন। তো এরপর আমি গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি আর দিয়েছি আদা রসুন পেস্ট। এগুলো একটু ভাজা ভাজা করে দিয়ে দিব চালটা। এই পর্যায়ে চালটা একটু ভাজা ভাজা করে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর চালের মাপটা তো সবাই জানি, 2 কাপ বা 1 কাপ চাল নিলে 2 কাপ পানি। তো এ পর্যায়ে আমি 3 কাপ চাল নিয়েছিলাম, তাই 6 কাপ পানি দিয়েছি। অবশ্যই গরম পানি দিতে হবে। আরও দিয়েছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। তো তারপর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর এটা একটু বলক চলে আসলে দিয়ে দেবো এখানে কষিয়ে রাখা চিকেনটা। এ পর্যায়ে চাল আর চিকেনটাকে ভালো করে মিক্সড করে দমে রেখে দেব প্রায় 5 মিনিট। তো এই পর্যায়ে চিকেন বিরিয়ানিটা পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। আর আমি নামানোর আগে 2 টেবিল চামচ ঘি দিয়ে নিয়েছি, এতে ভালো একটা স্মেল আসবে। তো ভিউয়ার্স, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট দিয়ে পাশেই থাকবেন আর ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। এতে করে যে কোনো সময় আমার এই বিরিয়ানির রেসিপিটা দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন খুব সহজে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।